এই টিয়া, কান্না করছিস কেন?
কত বড় জিভ হয়ে গেছে।
ও, তোর অনেক বড় জিভ হয়ে গেছে, সেই জন্য তুই কান্না করছিস। না না, আর কান্না করিস না, চ ডাক্তার বাড়ি নিয়ে যাই চ। এই টিয়া, এইটা কি?
এটা একটা আমার পাকা।
আমার পাতা নিয়ে দাঁড়া দুষ্টু, দাঁড়া, তোর সব সময় মজা করা মায়ের সঙ্গে, থাম। টিয়া, সামনেই তো দুর্গাপূজা চলে আসলো, তো একটা দুর্গাপূজার গান বানাতো।
কোন দোকানে ঝুলছে আমার পুজোর জামা, এবার আমি কিনতে পারবো না।
আমি সামনে দুর্গাপূজা চলে এসছে তার গান বলতে বলেছি, আর তুই এখানে জামা, দোকানে জামা। দাঁড়া,
লা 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 লা। এ মা, এখানে কি দেখছি? এখানে তো অনেক পুতুল, যাই যাই পারি। মামা দেখো পুতুল হয়েছে, এই দেখো পুতুল।
এইটা কি হলো রে? গাছে এত পুতুল হয়েছে। চ চ, সব নিয়ে আমরা বাড়ি চো, তাড়াতাড়ি চো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। আমি ছুটাছুটি করব।
এইটিয়া, এখানে ছোটাছুটি করিস না, পড়ে যাবি।
না, আমি ছুটাছুটি করব।
আরে পড়ে যাবি বলছি না, আরে পড়ে।
আমি পড়ে গেছি।
ঠিক হয়েছে, বললাম, বারণ করলাম যে ছোটাছুটি করিস না, চল বাড়ি চল, গিয়ে ওষুধ দিয়ে দেবো, চল বাড়ি চল। ছুটাছুটি করবে।
মামা, বাড়িতে একজন ভদ্রলোক এসেছে।
এইটি আসতে বল,
মামা, বাড়িতে একজন ভদ্রলোক এসেছে।
এইটি আসতে বল।
মামা
আরে বলছি না তোকে কখন ধরে আসতে বল, আসতে বল।
বলি, মামা, আমি তো আসতেই বলতেছি।
আরে টিয়া, ভদ্রলোকটাকে বাড়িতে আসতে বলেছি, বুঝতে পেরেছিস?
ও।
তুই দাঁড়, আমার মাথাকে খারাপ করে ছেড়ে দিবি।